চায়নায় আলোড়ন সৃষ্টি করেছে ডেডপুল ও উলভারিনের সাম্প্রতিক প্রদর্শনী। বিশ্বজুড়ে এই সিনেমা মুক্তি পেতে চলেছে 26শে জুলাই। চীনের সাংহাইতে একটি প্রচারণামূলক সফরে অভিনেতা রায়ান রেনাল্ডস এবং হিউ জ্যাকম্যানের সঙ্গে পরিচালক শন লেভি 35 মিনিটের একটি চলচ্চিত্র প্রদর্শনী করেছিলেন, যা উপস্থিত দর্শকদের মধ্যে আলোড়ন সৃষ্টি করেছে। রায়ান রেনল্ডস, হিউ জ্যাকম্যান ও শন লেভি চায়নার সাংহাইতে একটি ফ্যান ইভেন্টের আয়োজন করে, যেখানে ডেডপুল ও উলভারিনের 30 থেকে 40 মিনিটের একটি শর্ট প্রিভিউ স্ক্রিনিং হয়েছিল। এই স্ক্রিনিংটি তিনি ভক্তদের উপহার দেন ট্রিট হিসেবে এবং ছবি সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য প্রকাশ করেন বোনাস রূপে। রিপোর্ট অনুযায়ী সাংহাইতে অনুষ্ঠিত deadpool 3 প্রিভিউ নিশ্চিত করে যে ভক্তরা আর রেটেড সিনেমায় হাল্ক বনাম wolverine দৃশ্য পাবে, যে দৃশ্যের প্রত্যাশী ছিল ভক্ত থেকে সমালোচক সবাই, কারণ ট্রেলার থেকেই দর্শকরা এই সিনের ধারণা পেয়েছিল। একটি তুষারময় স্থানে ডেডপুলকে যুদ্ধে লিপ্ত হতে দেখা যায়, যা অনেকেই অ্যাভেঞ্জার্স এজ অফ আল্ট্রনের সোকোভিয়ার প্রথম দৃশ্য ভাবছেন, যেখানে wolverine এবং হাল্কের মুখোমুখি ফাইট হবে। তবে প্রিভিউর বর্ণনায় ফাইট সিনের বিষয়টি স্পষ্ট করে দেখানো হয়নি। তাই তো দৃশ্যটির সত্যতা সম্পর্কে জানতে সিনেমা রিলিজ অবধি অপেক্ষায় মুখিয়ে আছে দর্শকরা।
প্রিভিউতে যা বর্ণনা করা হয়েছে তার বেশিরভাগই মার্বেল প্রেমীদের ইতিমধ্যেই জানা। তবে এখানে আকস্মিক বিষয় হলো উলভারিনের একাধিক রূপ চিত্রিত হয়েছে, যা ভক্তদের জন্য একটি চমকপ্রদ খবর। গুজব উঠেছে হেনরি ক্যাভিলের দেখা মিলবে উলভারিনের একটি রূপ হিসেবে। যদি ঘটনা সত্যি হয় তবে এটি ইতিহাস তৈরি করবে বলে আশা করছেন দর্শক ও সমালোচকরা। deadpool 3 এর প্রিভিউ ভক্তদের মাঝে যেমন উত্তেজনা বৃদ্ধি করেছে, ঠিক তেমনি সিনেমা মুক্তির জন্য অপেক্ষা যেন আরো কঠিন হয়ে উঠছে। তাই তো কাঙ্ক্ষিত এই হলিউডি চলচ্চিত্রের অপেক্ষায় রয়েছে সমগ্র বিশ্বের লাখো কোটি মার্ভেল প্রেমী দর্শক।